রিক্সাওয়ালা মামা হাসছে। বান্ধবী রায়হানের কথাটা শুনতে পেয়েছে। সে অবাক হতবাক। তাকে বউ বলে পরিচয় দিল। কি বলবে বুঝে উঠতে না পেরে চুপ করে রইল। রায়হান বান্ধবীকে উদ্দেশ্য করে বলল,
এত রাগ ভালো না মাধবী।
এটা আপনার এক বছর আগে মাথায় রাখা উচিত ছিল।
তাচ্ছিল্যের সাথে বলে বান্ধবী। রায়হান মাথা নত করে ফেলে, কিছু বলে না। এক সময় বান্ধবীর বাড়ি চলে আসলে সে নেমে যায়। রায়হান বান্ধবীকে উদ্দেশ্য করে অন্যদিকে তাকিয়ে বলে,
নিজের সম্পত্তিকে পাহারা দেয়া আমার হবু স্বামীগত অধিকার, বুঝলে মামা?
বান্ধবী কথাটা শুনতে পেলেও পিছু ফিরে তাকায় না। বাড়ির ভেতরে চলে গেলে রায়হান দীর্ঘশ্বাস ফেলে নিজের বাড়ির দিকে রওনা হয়। মেহেরা দুই দিন সকালে অফিসে এসেই পাঁচ দিনের ছুটি দরখাস্ত করেছে। গ্রহণ হলেই সে রাজধানীতে যাবে। মেহেরাদের রাগ মাত্রাতিরিক্ত, সবসময় ভালো থাকে তাই বোঝা যায় না, হাইপার হলেই চলে। সেখানে তার ভালোবাসার মানুষ নাকি অন্য এক ছেলেকে ফিল করে, হ্যালুসিনেট করে। সে তো পারেনি ওই দিন রাতেই চলে যেতে, ইচ্ছে করেই স্রোতের কল রিসিভ করেনি। বাসায় গিয়ে সে মজা বুঝাবে। বর্তমানে সে তার জন্য বরাদ্দকৃত কক্ষে কিছু পুরনো ফাইল দেখছিল। তখনই একজন গার্ড এসে তাকে জানায়।
স্যার, একজন মেয়ে এসেছে, আপনার সাথে দেখা করতে চায়।
মেহেরাত অবাক হয়, গম্ভীর কণ্ঠে জিজ্ঞাসা করে।
কোথায় তিনি?
ওয়েটিং রুমে। আপনি যাবেন নাকি এখানে পাঠিয়ে দিব?
এখানেই পাঠিয়ে দাও, হাতে অনেক কাজ।
একটু ভেবে বলে মেহেরাত।
জি স্যার।
বলে চলে যায় গার্ড। মিনিট পাঁচেক পরে দরজায় আবার নক হলে মেহেরাত ভাবে গার্ড আবার এসেছে। সে ফাইলে নজর রেখেই গম্ভীর কণ্ঠে বলে।
কামিন।
তখনই একটা মেয়ে হাতে ট্রলি ব্যাগ নিয়ে ধীর পায়ে হেঁটে মেহেরাদের টেবিলের সামনে এসে দাঁড়ায়। মেহেরাত মাথা তুলে রমণীকে দেখে সোজা হয়ে দাঁড়িয়ে যায়। তার চোখগুলো বেরিয়ে আসার উপক্রম। সে বুঝতে পারছে না সে কি সত্যি দেখছে নাকি কল্পনা করছে। অস্ফুট স্বরে বলে।
স্রোতস্বিনী?
স্রোত অধর প্রসারিত করে মেহেরাদের দিকে এগিয়ে যায়। এক হাত দূরত্ব বজায় রেখে দাঁড়ায়। অধর প্রসারিত করেই জিজ্ঞাসা করে।
ভয় পেয়েছেন নাকি সারপ্রাইজড হয়েছেন মেজর মেহরাত সাদাফ?
দুটোই। কিন্তু তুমি এখানে কিভাবে? কল্পনা করছি কি?
থেমে থেমে জিজ্ঞাসা করে মেহেরাত। স্রোত এখানে আসবে এটা তার কল্পনা অতীত ছিল। স্রোত চমৎকার হেসে দুষ্টুমির স্বরে বলে।
আপনাকে বলেছিলাম না একটা ছেলে আমাকে প্রপোজ করেছে, আমি তাকে ফিল করি, হ্যালোসিনেট করি। সে তো এখানেই থাকে, চট্টগ্রামে। তার সাথে দেখা করতেই তো এখানে এসেছি। প্রপোজাল অ্যাকসেপ্ট করা যায় কিনা ভাবছি।
স্রোতকে দেখে মেহেরাত যতটা অবাক হয়েছিল, খুশি হয়েছিল, এক মুহূর্তে সব রাগে পরিণত হয়ে গেল। চেহারার রং পাল্টে গেল। রাগে কপালের রগগুলো ফুলে উঠেছে। তাও নিজেকে শান্ত করার বৃথা চেষ্টা করে বলে।
আমাকে রাগিও না স্রোত,
আমি সত্যি কথা বলছি, আমি তাকে সর্বত্র অনুভব করি।
ভাব নিয়ে বলে স্রোত। এবার আর মেহেরাত নিজের রাগ দমন করতে পারল না। এক হাত দিয়ে স্রোতের গাল চেপে ধরে আরেক হাত দিয়ে স্রোতের ডান হাত চেপে ধরে তাৎকির মেরিয়ে বলে,
ইচ্ছে করছে দাঁতগুলো একটা একটা করে খুলে ফেলি। শুনে রাখো, পাগুলো ভেঙে ঘরে বসিয়ে রাখবো, না হয় খুন করে মৃতদেহ সংরক্ষণ করে তার সাথে সংসার করব। অন্য কারোর কথা মাথাতেও আনবে না।
বলে স্রোতকে ছেড়ে দিয়ে পেছন ফিরে নিজের রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে থাকে। স্রোত বুঝলো আর রাগানো ঠিক হবে না। সে মেহেরাতকে জোর করে নিজের দিকে ঘোরালো, কিন্তু মেহেরাত অন্যদিকে তাকিয়ে আছে, স্রোতের দিকে তাকাচ্ছে না। স্রোত নিজের দু হাতের আঁচলে মেহেরাতের মুখটা নিয়ে নিজের দিকে ফেরাতে ফেরাতে বলে,
তাকান আমার দিকে,
মেহেরাত চুপ।
তাকান না।
মেহেরাত এবার স্রোতের চোখে চোখ মেলালো, কিন্তু কিছুই বলল না। চোখে লাল হয়ে আছে।
ঘটে কি নিয়ে ডিফেন্সে জব করছেন? হুম,
মানে?
হতভম্ব হয়ে জিজ্ঞাসা করে মেহেরাত।
মানে নিজেকে নিয়ে নিজেই জেলাস ফিল করছেন মেজর সাহেব।
Are you serious?
Yes I am. আমি যাকে ফিল করি, হ্যালোসিনেট করি, সে আমার সামনে দাঁড়িয়ে আছে। সে দুই দিন আমার ফোন রিসিভ করছিল না, তাই আমি এখানে চলে এসেছি।
বলে মেহেরাতকে ছেড়ে দিয়ে পেছনে ঘুরে দাঁড়ায়। ব্যাপারটা বুঝতে একটু সময় লাগে মেহেরাদের। যখনই বুঝতে পারে তখনই এক হ্যাঁচকা টানে স্রোতকে নিজের কাছে নিয়ে আসে। টান সামলাতে না পেরে স্রোত মেহেরাতের বুকে গিয়ে পড়ে। মেহেরাত স্রোতের কোমরে হাত রেখে ওর কপালে কপাল ঠেকায়। আবেশে দুজনের চোখই বন্ধ। মেহেরাত নরম স্বরে বলে,
কলিজা ফেটে যাচ্ছিল স্রোত, বুকটা চিনচিনে ব্যথা করছিল, মাথায় যেন পানি আসলো। এখন আর এমন মজা করো না প্লিজ, আমি সইতে পারি না।
গতকাল রাতে স্রোত চট্টগ্রামের উদ্দেশ্যেই বান্ধবীকে নিয়ে বাস স্টেশন পর্যন্ত আসে। বান্ধবী তাকে টিকিট কেটে বাসে উঠিয়ে দিয়ে গেছে। স্রোত বান্ধবীর সাথে পরামর্শ করেই এসেছে। সারা রাত বাসে থেকে ভোরের দিকে চট্টগ্রামে পৌঁছায়। তারপর একটা হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে এগারোটার দিকে চট্টগ্রাম সেনানিবাসের উদ্দেশ্যে বের হয়। বর্তমানে স্রোত মেহেরাদের সামনে বসে আছে। মেহেরাত কাজ করছে, কাজের ফাঁকে ফাঁকে স্রোতের দিকে তাকাচ্ছে। চোখের ইশারায় স্রোতকে লেগপুল করছে আর হাসছে। স্রোত প্রথম প্রথম রাগী দৃষ্টিতে তাকালেও এখন পাত্তা দিচ্ছে না। নিজেরই লজ্জা লাগছে, চোখের বসে কি কাজটাই না করে ফেলল। ঢাকা থেকে চট্টগ্রাম চলে আসছে। এখন মেহেরাত তো তাকে পচাবেই, মজা নিবে। স্রোত বলেছিল হোটেলে ফিরে যেতে। মেহেরাত নিজে মেহেরাত নিষেধ করে এখানেই বসিয়ে রেখেছে। কে কি ভাববে বলবে সেটা মেহেরাত ম্যানেজ করে নিবে।
তখনই দরজায় নক করে একজন মেয়ে ক্যাপ্টেন প্রবেশ করে। তার নাম ক্যাপ্টেন সামিরা সুলতানা। সে গত দুই বছর যাবৎ মেহেরাতকে পছন্দ করে, হাবভাবে বোঝা যায়, কিন্তু সরাসরি প্রকাশ করে না। মেহেরাত রাখলে তার চাকরির উপর প্রভাব পড়তে পারে না, তবে তার হাবভাব মেহেরাত বুঝেও পাত্তা দেয় না। সামিরা এক অপরিচিত সাধারণ নারীকে দেখে অবাক হয়। এখানে তো থাকার কথা নয়। তার চোখ মুখ দেখিয়ে বোঝা যাচ্ছে সে অপ্রসন্ন হয়েছে। সামিরা অন্য কথা না বলে সোজা জিজ্ঞাসা করে,
স্যার উনি কে?
মেহেরাতের মুখ দেখে বোঝা যাচ্ছে এই প্রশ্ন শুনে সে মোটেও খুশি নয়। সে কিছু বলতে যাবে তার আগেই স্রোত বলে ওঠে,
পরিচিত একটা আয়োজনে এসেছিলাম।
সামিরা স্রোতের দিকে তাকিয়ে আছে। মেহেরাদের মুখ দেখে বোঝাই যাচ্ছে স্রোতের উত্তর শুনে সে খুশি হয়নি, উল্টো রেগে গেছে। সে রাগান্বিত গলায় সামিরাকে উদ্দেশ্য করে বলে,
আপনি নিশ্চয়ই এই প্রশ্ন করার জন্য এখানে আসেননি, কেন এসেছেন সেটা বলুন।
মেহেরাদের কথা শুনে সামিরার মাথা নত হয়ে যায়। সে বলে,
সরি স্যার।
প্রয়োজনের কথা বলুন।
কাট কাট গলায় বলে মেহেরাত। সামিরা জানালো এখনই মিটিং ডাকা হয়েছে সব অফিসারদের নিয়ে, মেহেরাতকে যেতে হবে। সাথে আরও অনেক কিছুই বলল। স্রোত সবটাই খুঁটিয়ে খুঁটিয়ে অবলোকন করছে। মেয়েটার হাবভাব তার একদম ভালো লাগেনি। মেহেরাদের দিকে কেমন দৃষ্টিতে তাকিয়ে থাকে। স্রোতের কেন জানি এই দৃষ্টিটা ঠিক লাগছে না। মেহেরাত স্রোতকে অপেক্ষা করতে বলে মিটিংয়ের উদ্দেশ্যে বেরিয়ে যায়। মেহেরাত বেরিয়ে গেলে সামিরা স্রোতের দিকে সন্দেহের দৃষ্টিতে তাকায়, যা স্রোতের নজর এড়ায় না। সামিরা সন্দেহের দৃষ্টি রেখেই জিজ্ঞাসা করে,
আপনারা কি সত্যি পরিচিত? অন্য কোনো সম্পর্ক নেই তো?
কেন বলুন তো?
না এমনি।
আপনি মেহরাত স্যারকে পছন্দ করেন?
জিজ্ঞাসা করে স্রোত উত্তরের অপেক্ষায় সামিরার মুখ পানে চেয়ে আছে। প্রশ্নটা শুনে সামিরার মুখের রং চেঞ্জ হয়ে যায়। স্রোত যা বোঝার বুঝে গিয়েছে, রাগ লাগছে, তবুও নিজেকে সামলে আবার বলে,
আমাকে বলতে পারেন, আমি হেল্প করতে পারবো।
কথাটা শুনে সামিরার মুখ উজ্জ্বল হয়ে যায়। সে আনন্দে বলে ওঠে।
দুই বছর যাবৎ ভালোবাসি, কিন্তু প্রকাশ করতে পারিনি। অনেক চেষ্টাও করেছি, পাত্তা দেন না আমায়।
স্রোত এবার আর নিজেকে সামলাতে পারে না, রেগে গিয়ে বলে,
এতদিন প্রকাশ করেননি, আর করবেনও না। আমি মেহরাত সাদাফের স্ত্রী মিসেস স্রোতস্বিনী মেহরাত সাদাফ।
সামিরা বিস্ময় নিয়ে স্রোতের মুখ পানে তাকিয়ে আছে, কি বলবে বুঝতে পারছে না। থেমে থেমে বলে,
মিটিং শুরু হয়ে যাবে, আসছি আমি।
সামিরা চলে যায়, রেগে রেখে যায় রাগান্বিত স্রোতকে। স্রোত নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে না, কি করবে সে বুঝতে পারছে না। মাথার চুল টেনে ছিঁড়তে ইচ্ছে করছে। বাসায় থাকলে এতক্ষণে কিছু না কিছু ভেঙে ফেলতো, না হয় সাদা কাগজে লিখতে বসতো। লিখলে নিজেকে নিয়ন্ত্রণ করা যায়। এত কিছু না ভেবে টেবিলের উপর থেকে কাগজ নিয়ে লিখতে শুরু করে।
প্রায় ঘন্টা খানেক পরে মেহেরাত এসে স্রোতের অবস্থা দেখে ভয় পেয়ে যায়। তাড়াতাড়ি করে স্রোতের কাছে যায়। স্রোতের চোখ মুখ রক্ত লাল হয়ে আছে আর ফোপাচ্ছে। মেহেরাত বুঝে উঠতে পারল না কি হয়েছে। সে স্রোতকে আগলে নিল, তারপর জিজ্ঞাসা করল।
এই স্রোত, কি হয়েছে তোমার? শরীর খারাপ লাগছে? বলো,
স্রোত ফোপাচ্ছে আর নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু কিছু বলছে না। মেহেরাত আবার জিজ্ঞাসা করল।
কি হয়েছে? এমন কেন করছো? না বললে বুঝবো কিভাবে?
আমি অতি সহজে কাউকে নিজের করি না, আর একবার যদি করে ফেলি তাহলে তার উপর অন্য কারো নজর আমি সহ্য করতে পারি না। আপনার উপরও কারো নজর আমি মেনে নিব না, মানতে পারছি না আমি। আপনি আমার, একান্তই আমার, শুধুই আমার। আপনার উপর শুধু একজনের অধিকার, আর সেই একজনটা আমি, আর কেউ নয়।